আজকে চলে এসেছি আবার একটি নতুন রেসিপি, কচুরলতিতে চিংড়ি মাছ। ফার্স্টে কচুরলতিকে অল্প লবণ দিয়ে একটু হালকা সেদ্ধ করে নিতে হবে, একদম হালকা। তারপর সেটিকে একটি থালার মধ্যে জলগুলো ঝরিয়ে নিতে হবে। তারপর কড়াইতে তেল দিয়ে হালকা করে মাছগুলোকে একটু ভেজে নিতে হবে। মাছগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখতে হবে। তারপরে ওই কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে অল্প পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়তে হবে, অল্প ভাজা ভাজা করতে হবে। এরপর তার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা কচুরলতিগুলোকে দিয়ে আবারও নাড়তে হবে। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে আবারও নাড়তে হবে। এর মধ্যে আগে থেকে বেটে রাখা আদা, জিরে, লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো চিনি, একদম অল্প চিনি দিয়ে জিনিসটাকে নাড়তে হবে ভালো করে, যতক্ষণ এটি ভালো করে না মেশে। তারপর এটিকে অল্প আঁচে হালকা ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর জলটা শুকিয়ে এলে আবার একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর তার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে হালকা আঁচে রাখতে হবে যতক্ষণ না এটি না ফুটে আসে। একটু ফুটে এলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। আর অল্প কটা কাঁচা লঙ্কা আমি এখানে চিড়ে দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খান সেই বুঝে দেবেন। এবং আর একটু লবণ দিলাম স্বাদ অনুযায়ী, এবং এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিলাম, এটা আপনারা দিতে পারেন, এটা দিলে খুব ভালো গন্ধ আসবে একটা। এবার একটু নাড়াচাড়া করেই জিনিসটাকে নামিয়ে ফেলতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। এটি আপনারা গরম গরম পরিবেশন করুন এবং আপনারাও এই সুন্দর একটি সিম্পল রেসিপি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এই গরমে, এবং খেয়ে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পেজটিকে like, comment, share and subscribe করে দেবেন।